রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে, ছাড়তে জানতে হয় স্মৃতি, যার জন্য আজও তোমার মন কাঁদে। পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো। ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয়। যেভাবে মন্দিরের বাইরে ছেড়ে আসো পুরনো জুতো, ঠিক সেইভাবে ছাড়তে জানতে হয়। হ্যাঁ, সত্যি যদি আমরা সামান্য কিছু অভ্যাস ছাড়তে পারি, তাহলে স্বপ্নগুলো বাস্তবের মাটিতে দেখতে পাবো। সফলতা থাকবে পায়ে পায়ে।
শিক্ষকতা আমার নেশা, এটা আমার পেশা নয়। তো পরবর্তীকালে পেশা এবং নেশা যেহেতু একই হয়ে গেছে, স্বাভাবিকভাবে আমি এটা খুব এনজয় করি। এটা প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে তার ভালোবাসার যে জায়গা, তার ভালো লাগার যে জিনিস, তার জন্য কিন্তু এই নয় যে তার জন্য আমি দৈনিক 10 মিনিট বা 1 ঘন্টা এরকম সময় দেবো। ভালো লাগার জায়গাতে যতক্ষণ পর্যন্ত আমার মনের মধ্যে সন্তুষ্টি না আসবে বা কারো চাহিদা না মিটছে, সেই সময়টুকু কিন্তু তাকে থাকতেই হয় বা রাখতেই হয়। আমরা দেখেছি, আমাদের যেহেতু এটা ভালো লাগা, আমাদের যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের নামাঙ্কিত স্কুল, আমরা কিন্তু 365 দিনই তার শ্রীচরণে আমরা প্রদীপ জ্বালাই এবং সেখানে ধূপ দিই, ফুল দিই। তো এই জায়গাটার জন্য বিভিন্ন ছুটির দিনে কি হয়, ছুটির দিনগুলোতেও কিন্তু আমরা নিয়ম করে আসি। আমি হয়তো প্রত্যেক ছুটিতে এলাম না, কিন্তু আরেকজন আসেন। আমার ছাত্রছাত্রীরাও নিয়ম করে তারা ছুটিতে কিন্তু এরকমভাবে আসে, এসে তারা বিদ্যাসাগর মহাশয়ের পায়ে ফুল এবং প্রদীপ জ্বালিয়ে দিয়ে যান। তো এই জায়গাটা ভালো লাগার, তো ফলে এটা কোনো ওই টাইম বাইন্ডিং হয় না যে আমার 10টা।
প্রথম যেদিন বাড়িতে স্কুল সার্ভিস কমিশনের চিঠিটা পেলাম, তো চিঠি পাওয়ার পর স্বাভাবিকভাবেই ভীষণ আনন্দ হলো। তো আগের বিদ্যালয় থেকে একটু আর্লি ছুটি নিয়ে এলাম স্কুলটাকে দেখার জন্য। তো সেইভাবে বাড়ি থেকে বেরিয়ে অশোকনগর স্টেশনে নেমে যথারীতি একজন রিক্সাওয়ালাকে বললাম যে আমি অমুক স্কুলে যাব। তো উনি নির্দ্বিধায় আমাকে তুলে নিলেন, বলে হ্যাঁ চলুন। আমি বসে আছি রিক্সাতে, রিক্সা চলছে চলছে, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, এইভাবে চলতে চলতে রিক্সাটা প্রায় 1 ঘন্টার কাছাকাছি চলছে। আমি তখন রিক্সাওয়ালাকে বললাম, দাদা কত দূরে হতে পারে স্কুলটা? তো উনি বললেন, না আসলে স্কুলটা আমিও ঠিক চিনি না। আমি বলছি, আরে তাহলে আপনি চেনেন না, তাহলে কাউকে জিজ্ঞাসা করুন। তো উনি তখন পাশে একজনকে জিজ্ঞাসা করলেন।
এইভাবে জিজ্ঞাসা করতে করতে আরও 10-15 মিনিট কেটে গেল, কেউ স্কুলটার হদিশ বলতে পারছে না। আমি তো অবাক হলাম যে স্কুল সার্ভিস কমিশন থেকে যে চিঠি এসেছে তাহলে নিশ্চয়ই স্কুলটা তো আছে, না হলে নাম তারা মানে কোথায় পেলেন? অথচ এলাকার মানুষ কেউ স্কুলটাকে চেনে না, এটা হতেই পারে না। তো এইভাবে আরও প্রায় 5-10 মিনিট আমাদের রিক্সাটা চলার পর একজন বৃদ্ধ ভদ্রলোক দূর থেকে আমাদের কথোপকথন শুনেছিলেন বোধহয়, উনি রিক্সাওয়ালাকে দাঁড় করালেন, এই ভাই রিক্সাওয়ালা দাঁড়াও, এদিকে এসো। তার কাছে আমরা গেলাম। ভদ্রলোক বললেন, কোন স্কুলের নাম বলছো? আমি তখন বললাম যে অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন। তো উনি রিক্সাওয়ালাকে তখন বললেন, তুমি এদিকে আসছো কেন? সেটা তো ওই 8 নম্বরে গোলমাঠের কাছে, ওখানে অমুকের বাড়ি চেনো? উনি বললেন, হ্যাঁ চিনি। বলে, অমুকের বাড়ির পাশে স্কুল। তখন আমি যে কতটা হতোদ্যম হয়েছিলাম সেটা বলার আর অবকাশ থাকে না, কারণ আমি আপনি আমরা আমাদের বাড়ির ঠিকানা দিতে গেলে সবসময় কোনো একটি ক্লাব অথবা স্কুল তাকেই আমরা বলে থাকি যে অমুক স্কুলের পাশে আমার বাড়ি। আর এখানে স্কুলের পরিচিতি পাচ্ছে কোনো একজন ভদ্রলোকের বাড়ির পাশে স্কুল। তখন মনে হয়েছিল যে সত্যি সত্যি বোধহয় একটা ভুল জায়গাতেই আমি এসে পড়েছি। তারপর অনেকটা রাস্তা আসার পর স্কুলের সামনে যখন এলাম তখন সূর্য প্রায় অস্তমিত। সেই আলো আঁধারিতে এসে দেখলাম না, স্কুলে কোনো বিদ্যুৎ নেই, অন্ধকারের মধ্যে ছোট্ট একটা ঘর, তার গায়ে অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন কথাটি লেখা আছে। তো প্রথমেই তো হতোদ্যম হলাম যে এই স্কুলে কি করে হয়, কারণ আমি যে স্কুলে তখন চাকরি করি সহশিক্ষক হিসাবে, অনেকটা বড় একটা স্কুল, সেখানে হাজার হাজার ছাত্র। আমি বললাম না, এখানে তো কি করে সম্ভব, এইটুকু একটা স্কুল। তখন পাশে একজনকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা এই স্কুলের কোনো মাস্টারমশাই কি কাছাকাছি থাকেন? তো পাশে এক দোকানদার বললেন, হ্যাঁ এই স্কুলের হেডমাস্টারমশাই ওই পাশেই ওনার বাড়ি। তখন আরও অবাক হলাম, হেডমাস্টারমশাই স্কুলে আছেন অথচ আবার কেন আমাকে পাঠানো হলো হেডমাস্টার হিসেবে? তখন খুঁজে খুঁজে তার বাড়িতে গেলাম, গিয়ে জানলাম না তিনি হেডমাস্টারমশাই নন, তিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সেই হিসেবে উনি হয়তো বলেছিলেন। তো ওনার কাছেই সব জানলাম যে বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি নিয়ে, অর্থাৎ তৎকালীন যে পরিস্থিতি ছিল, যে বিদ্যালয়ে না আছে বিদ্যুৎ, ছাত্রছাত্রীর সংখ্যা 37 জন এবং খুব খারাপ অবস্থা স্কুলের, স্কুলটা হয়তোবা উঠে যাবে। উনি উঠে যাবে কথাটা মানে বলেননি, হয়তোবা উঠে যাবে বলেছিলেন। মানে আমি তবুও চেষ্টা করলাম যে আরও কিছু কথা শোনার। উনি বললেন না, আপনি স্কুল টাইম স্কুলে আসুন, এসে কথা হবে। তারপর একদিন স্কুল খোলা অবস্থাতে স্কুলে এলাম। স্কুলে এসে সত্যি সত্যি দেখলাম যে খাতায় কলমে 37 জন ছাত্র, ন্যাচারালি স্কুলে আসবে খুব বেশি হলে 20 জন, অর্থাৎ একদম চুপচাপ একটি স্কুল, সেখানে কিছু শিক্ষক শিক্ষিকা আছেন, অথচ ছাত্রছাত্রী নেই বললেই চলে।
তখনই ভেবেছিলাম এই স্কুলে জয়েন করব কি না। তারপর তো জয়েন করলাম, করে আমার মনে হলো যে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা না বাড়ালে, অর্থাৎ কোয়ান্টিটি না বাড়লে কোয়ালিটি কখনোই আসবে না। প্রথম টার্গেট হচ্ছে কোয়ান্টিটি, সংখ্যা বাড়াতে হবে। কিভাবে সংখ্যা বাড়াবো? কারণ এতদ অঞ্চলে প্রচুর স্কুল, এই নয় যে একটাই মাত্র স্কুল, অনেক স্কুল। তো সেখান থেকে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ানো একটা ভীষণ কষ্টের ব্যাপার। মানুষের মধ্যে সেই বিশ্বাস আনতে হবে যে হ্যাঁ, আমরা তাদেরই নিজেদের কাছের মানুষ। সেই কারণে আমি দেখলাম যে আমার যে পদ্ধতিগুলো আছে, আমি যেগুলোতে পারদর্শী, আমি নিজে একজন থিয়েটার কর্মী, তো আমি দেখলাম আমি যদি সেইভাবে আস্তে আস্তে মানুষের সঙ্গে আমাদেরকে একটা রিলেশন তৈরি করতে হবে, মানুষকে জানান দিতে হবে যে আমরা আছি। তখন বিভিন্ন ছাত্রছাত্রী যে কজন ছিল তাদেরকে নিয়ে একটা বাহিনী তৈরি করে অশোকনগর প্ল্যাটফর্মে একদিন সকালবেলা আমরা অ্যান্টি স্মোকিং একটা ক্যাম্প করলাম। যে সমস্ত মানুষেরা অফিসে যাচ্ছেন তারা সকালবেলায় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন বা বিড়ি খাচ্ছেন, আমার ছাত্রছাত্রীরা তাদেরকে করজোড়ে নিবেদন করছে যে কাকু তুমি এখানে সিগারেটটা খেও না, প্ল্যাটফর্মের বাইরে গিয়ে খাও। তো এটা কি তাতে পথ চলতি মানুষ কি গুলো কারা এরা? তখনই দেখলো আমাদের স্কুলের লোগো লাগানো সমস্ত মানে ইউনিফর্ম পরে বাচ্চারা এটা বলছে, এই স্কুলটা কোথায়? এই করতে করতেও কিছু মানুষ চিনল। এর পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গাতে স্ট্রিট ড্রামা করলাম। স্ট্রিট ড্রামাগুলো যেমন শিশু শ্রমের বিরুদ্ধে স্ট্রিট ড্রামা করলাম, পণ প্রথার বিরুদ্ধে স্ট্রিট ড্রামা করলাম, বাল্যবিবাহের বিরুদ্ধে স্ট্রিট ড্রামা করলাম বিভিন্ন অঞ্চলে। শুধুমাত্র অশোকনগর আমাদের স্কুল পেরিফেরিতে বলে নয়, মানে অশোকনগরের বিভিন্ন প্রান্তে, সে গোলবাজার থেকে শুরু করে আদর্শপল্লী, বাইগাছি, বিভিন্ন জায়গাতে। এটা প্রথম উদ্দেশ্য আমার সচেতনতা যেমন ছিল তো বটেই, তাছাড়া প্রধান উদ্দেশ্য ছিল যে স্কুলটা কারা এরা, অর্থাৎ স্কুলটাকে একটু চেনানো। কারণ একজন রিক্সাওয়ালা স্কুলটাকে চেনেন না, ফলে স্কুলটা কিন্তু অনেকেই চেনেন না। সেই জায়গা থেকে ধীরে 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 মানুষের মনের মধ্যে এই বিশ্বাস আনা গেছে যে তারা আমাদের বিশ্বাস করতে পেরেছেন, তাই জন্যেই আজ আমরা যেটুকু করতে পেরেছি।
Sangam News, মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।